হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার ডেইলি ব্লগের দ্বিতীয় পর্বে। ইতালিতে আমার প্রতিদিনের জীবন সম্পর্কে আরও গভীরভাবে জানতে এই পর্বটি দেখুন। আজকের দিনটি শুরু করছি ইতালির অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের সাথে। পুরো দিনটি জুড়ে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে দিন কাটাই, কি করি এবং নতুন নতুন অভিজ্ঞতা, যা ভিডিওটি পুরোটা দেখুন। দিন শুরু করি সকাল সাতটায়। প্রথমে তৈরি করি হালকা ব্রেকফাস্ট। আজকের মেনুতে ছিল ক্রোসান্ট এবং কফি। ইতালিতে সকালে নাস্তায় সাধারণত এটাই খাওয়া হয়। নাস্তার পর কিছুক্ষণ সময় দিই নিজের কাজে। কাজ বলতে আমার অফিসের মেইল চেক করা এবং কিছু পেন্ডিং কাজ কমপ্লিট করা হয়। ব্রেকফাস্ট শেষ করে সকাল নয়টার দিকে আমি বের হই নিকটবর্তী একটি স্থানীয় মার্কেটে। এই মার্কেটে এত সুন্দর আর পরিচ্ছন্ন যে এখানে আসতে সত্যিই ভালো লাগে। এখানে প্রচুর স্থানীয় পণ্য এবং খাবার পাওয়া যায়। আজ কিছু ফল এবং সবজি কিনলাম। এখানে একদম টাটকা সব কিছু পাওয়া যায়। যারা Italy জীবন উপভোগ করতে চান তাদের জন্য এমন স্থান অবশ্যই দেখা উচিত। মার্কেট থেকে ফিরে এসে দুপুরের খাবার তৈরি করি। আজকের মেনুতে ছিল পাস্তা আর টমেটো সস। ইতালির ঐতিহ্যবাহী খাবারগুলো অনেক সহজ এবং স্বাদে অতুলনীয়। খাবার শেষ করে কিছুটা রেস্ট নিলাম। এরপর আমার কিছু পেশাদার কাজ করলাম। কাজ বলতে কিছু সফটওয়্যার প্রজেক্টের কন্টেন্ট তৈরির পরিকল্পনা। বিকেল চারটার দিকে বের হয়ে গেলাম পিয়াজো ডেল ডুমাডো। এটি আমার প্রিয় স্থানগুলো একটি। এখানে প্রচুর পর্যটক আসে এবং স্থাপত্য শিল্প সত্যিই মনোমুগ্ধকর। এখানে কিছু সময় কাটিয়ে গেলাম আমার প্রিয় ক্যাফেতে। ক্যাপুচিনো আর টিরামিসু নিয়ে বসলাম রিল্যাক্স করার জন্য। এর চেয়ে ভালো কিছু হতে পারে না। সন্ধ্যার দিকে গেলাম ভিলা বার্গেস। এটি একটি শান্ত এবং সবুজে ঘেরা জায়গা। সূর্যাস্তের সময় এই স্থানটি এত সুন্দর হয়ে ওঠে যে মনকে একদম সতেজ করে তোলে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং পাখিদের ডাক সত্যিই অতুলনীয়। সন্ধ্যার কিছু সুন্দর মুহূর্তে আমি ক্যামেরায় বন্দি করলাম। দিন শেষে বাড়ি ফিরে রাতের খাবার তৈরি করলাম। আজকের মেনুতে ছিল পিৎজা। রাতের খাবারকে কিছুটা কিছুক্ষণ সময় বই পড়লাম এবং পরে ঘুমানোর প্রস্তুতি নিলাম। দিনটি খুবই সুন্দর এবং আমি আশা করি এই দিনটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সাথে দিনটি শেয়ার করে খুব ভালো লাগলো। আশা করি আমার এই dailyvlog আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে আরও অনেক মজার কন্টেন্ট নিয়ে আসবো। ধন্যবাদ।